বিশ্বের ১০টি বিশাল ফ্যাক্টরি, একটিতে ৩ লাখ কর্মী কাজ করে। ভাবুন তো, একটা কারখানায় কাজ করেছে ৩ লক্ষ মানুষ, একসাথে কাজ করছে হাজার হাজার যন্ত্রপাতি, দিন রাত থেমে নেই। এই ফ্যাক্টরি শুধু বিশাল না, বরং এক একটা যেন এক একটা শহর। আজ আপনাকে জানাবো এমন ১০টি ফ্যাক্টরি সম্পর্কে যেগুলো পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে ব্যস্ত, আর যেগুলোর পেছনে আছে অবাক করা সব গল্প। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন, কমেন্টে জানান কোন ফ্যাক্টরি দেখে আপনি অবাক হয়েছেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও দুর্দান্ত ভিডিও পেতে। ১০ নম্বরে আছে বোয়িং এভারেট কারখানা, মার্কিন যুক্তরাষ্ট্র। বিমান তৈরির জন্য পৃথিবীর সবচেয়ে বিল্ডিং বলা হয় এটিকে। এখানে তৈরি হয় বিখ্যাত 747 জাম্বো জেট সহ বিভিন্ন বিমানের ফ্যাক্টরির আয়তন প্রায় ৯৮.৩ একর। অভ্যন্তরের জায়গা এত বিশাল যে ভেতরে কুয়াশা পড়ে। প্রতিদিন এখানে কাজ করে হাজারেরও বেশি কর্মচারী। এখানে শুধু উৎপাদন না, রয়েছে ট্যুরিস্ট ভিজিটেরও সুবিধা। ৯ নম্বরে আছে ভক্সওয়াগেন উলফসবার্গ প্ল্যান্ট, জার্মানি। এটি ইউরোপের সবচেয়ে বড় কার ফ্যাক্টরি। এখানে তৈরি হয় ব্লকেজের নানা মডেলের, প্রতিদিন তৈরি হয় প্রায় ৩,৮০০ গাড়ি। কারখানাটি ৬.৫ বর্গ কিলোমিটার জায়গা নিয়ে বিস্তৃত। এখানে কাজ করে প্রায় ৭০,০০০ কর্মী। ৮ নম্বরে আছে টেসলা গিগা ফ্যাক্টরি, মার্কিন যুক্তরাষ্ট্র। এলন মাস্কের টেসলার এই গিগা ফ্যাক্টরি এখন দুনিয়ার হট টপিক। এখানে তৈরি হয় ইলেকট্রিক গাড়ি ও ব্যাটারি এবং সাস্টেনেবল এনার্জির পথে এটি ভবিষ্যতের আশা। ২০২৪ সালে এটি আরও বড় রূপ নিতে চলেছে। এখানে কাজ করে প্রায় ২০,০০০-এরও বেশি কর্মী।
7 নম্বরে আছে স্যামসাং সেমিকন্ডাক্টর কারখানা, দক্ষিণ কোরিয়া। এখানে তৈরি হয় আপনার মোবাইল ফোনের টিপস। এই ফ্যাক্টরি এত বিশাল, ভিতরে রয়েছে আলাদা ট্রেন লাইন। এখানে 70,000-এরও বেশি কর্মী কাজ করে। বিশ্বের সেরা ট্যাক ফ্যাক্টরিগুলোর একটি এটি। প্রতিদিন বিলিয়ন ডলারের পণ্য তৈরি হয় এখানে। চলুন শুরু করি 6 থেকে 1 নম্বর পর্যন্ত বিশ্বের সবচেয়ে বিশাল আর চমকপ্রদ ফ্যাক্টরিগুলোর বর্ণনা সহ বাকিটুকু। 6 নম্বরে আছে সিঙ্গাপুর চ্যাঙ্গি বিমানবন্দর মেইনটেনেন্স ফ্যাসিলিটি, সিঙ্গাপুর। আপনি হয়তো ভাবছেন বিমানবন্দর আর ফ্যাক্টরি এক হলো কিভাবে, কিন্তু জানলে অবাক হবে। চ্যাঙ্গি বিমানবন্দরের এই মেনটেন্যান্স ইউনিট একটা বিশাল ফ্যাক্টরি হিসেবে কাজ করে। এখানে প্রতিদিন শত শত বিমান পরীক্ষা নিরীক্ষা করা হয়। ইঞ্জিন, কেবিন, রাডার সিস্টেম সহ সব কিছুর রক্ষণাবেক্ষণ করা হয়। এর আয়তন 9 লক্ষ বর্গ ফুটের বেশি, আর কাজ করেন প্রায় 20,000 কর্মী। এই ইউনিট ছাড়াও স্যাঙ্গি এত সুনাম অর্জন করতে পারত না। 5 নাম্বার আছে Hyundai Motors manufacturing plant, Ulsan, দক্ষিণ কোরিয়া। বিশ্বের সবচেয়ে গাড়ি তৈরির ফ্যাক্টরি। প্রায় 5 লক্ষ বর্গ মিটারের বেশি জুড়ে এই প্লান্টে প্রতিদিন 5,600-রও বেশি গাড়ি তৈরি হয়। শুধু তাই নয়, এখানে রয়েছে নিজস্ব জাহাজ ঘাঁটি, ফায়ার স্টেশন, হাসপাতাল ও বিশ্রামগার। এখানে কর্মরত প্রায় 35,000-এরও বেশি, যারা 24 ঘন্টা 3 শিফটে কাজ করেন। হুন্দাইয়ের ফ্যাক্টরি একাই দক্ষিণ কোরিয়াতে ইকোনমিতে বিশাল অবদান রাখে। 4 নম্বরে আছে ফক্সকন কারখানা, শেনজেন, চীন। আপনার হাতে থাকা আইফোনটি যে জায়গায় তৈরি হয়েছে সেটাই এই ফ্যাক্টরি। ফক্সকন হচ্ছে বিশ্বের বৃহত্তম ইলেকট্রনিক্স উৎপাদন প্রতিষ্ঠান। এদের শেনজেন প্লান্টে কর্মরত প্রায় 3 লক্ষ মানুষ। এটিকে অনেকে একটি শহরের মধ্যে শহর বলে থাকেন। এখানে আছে ব্যাংক, হাসপাতাল, স্কুল, এমনকি থিয়েটারও। এই কারখানায় প্রতি বছর কোটি কোটি আইফোন, আইপ্যাড এবং অন্যান্য ইলেকট্রনিক্স পণ্য তৈরি করে।
3 নম্বরে আছে বক্স ওয়াগন প্লান্ট এবং কি ওয়েসবার্গ, জার্মানি। বিশ্বের সবচেয়ে বড় গাড়ি উৎপাদন ফ্যাক্টরিগুলোর মধ্যে এটি অন্যতম। 1.6 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই প্লান্টে তৈরি হয় জনপ্রিয় ভক্সওয়াগন গাড়িগুলো। এখানে প্রতিদিন তৈরি হয় প্রায় ৩,৮০০ গাড়ি। এখানে কাজ করেন প্রায় ৭০,০০০ মানুষ। এই প্লান্টের নিজস্ব রেলওয়ে লাইন আছে, যেটা দিয়ে প্রতিদিন গাড়ি সরবরাহ করা হয় ইউরোপের বিভিন্ন দেশে। 2 নম্বরে আছে এভারেট ফ্যাক্টরি, ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। এটাই বিশ্বের সবচেয়ে বড় বিল্ডিং। হ্যাঁ, পুরো বিল্ডিং হিসাবে এখানে তৈরি হয় বিখ্যাত বোয়িং 747 এবং 787 এবং 777 সিরিজের বিমান। একসাথে 6টি বিমান তৈরির ক্ষমতা রাখে এই ফ্যাক্টরি। আয়তন প্রায় 47 লক্ষ বর্গ ফুট। কর্মরত প্রায় 35,000-এরও বেশি মানুষ। এখানে জন্ম হয় আকাশের রাজা বোয়িং বিমানগুলোর। 1 নম্বরে আছে JIU Hongguan special steel company limited অবস্থিত হবে চীন। এটি অনেকের অজানা, কিন্তু এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বিশাল ও কর্মীবহুল ফ্যাক্টরি। এখানে কাজ করেন প্রায় 3 লাখেরও বেশি মানুষ। এই ফ্যাক্টরিতে মূলত সামরিক ও পারমাণবিক ও হেভি ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহৃত বিশেষ ধাতু তৈরি করে। এখানে এক একটা মেশিনের ওজন 1000 টনের উপরে। ফ্যাক্টরি পুরো এলাকা এত বিশাল যে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টারও বেশি সময়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখালাম এমন 10টি ফ্যাক্টরি যেগুলোর বিশালতা আর প্রযুক্তি সত্যি অবাক করার মতো। আপনার মতে কোন ফ্যাক্টরি সবচেয়ে ইমপ্রেসিভ? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন চমৎকার সব ভিডিও নিয়ে হাজির হই প্রতিদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।